class 10 আমরা অংশীদারি কারবার নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকে কষে দেখি 14-র 11 দাগ থেকে শুরু করব। এর আগে আমরা 1 থেকে 10 অবধি অঙ্কগুলো করেছি। 11 দাগ, বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন 2,40,000 টাকা ও 3 লাখ টাকা দিয়ে একটি মিনি বাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে 39,150 টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসেব করে লিখি। তাহলে এখানে লক্ষ্য করে দেখো যে প্রথমে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের নিজস্ব মূলধন দিয়ে ব্যবসা শুরু করলো। 4 মাস পর অন্য একটা বন্ধু পিটার সে 81,000 টাকা দিয়ে সে ব্যবসায় ঢুকলো। তাহলে বছরের শেষ মানে আরও 8 মাস পর তাহলে এই 81,000 টাকা 8 মাস খাটলো। কিন্তু শ্রীকান্ত ও সৈফুদ্দিন যে টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল সেটা কি হলো না, তারা 4 মাস পর এই যে 81,000 টাকা সেটা তারা তাদের এই মূলধন অনুপাতে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। তাহলে তাদের কিন্তু মূলধন কমে গেল, তাই না? তাহলে আমরা কি করব না, এদের কার্যকারী মূলধনটাকে বের করব। তাহলে বছরের শুরুতে শ্রীকান্তের মূলধন কত দেওয়া আছে? 1,40,000 টাকা এবং সৈফুদ্দিনের মূলধন 3 লক্ষ টাকা। তাহলে শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত শ্রীকান্ত অনুপাত সৈফুদ্দিন সমান হচ্ছে 1,40,000 অনুপাত 3 লাখ। 1 2 3 4 5টা শূন্য হয়, এটা হচ্ছে 2,40,000 টাকা। তাহলে চারটে শূন্য কেটে যাচ্ছে, চারটে চারটে ছয় দিয়ে কাটি, 5 6 30, 4 6 24। তাহলে this equals to 4:5। Peter 4 মাস পর পিটার টাকা দিচ্ছে, পিটারের মূলধন এটা কি 4 মাস পর পিটার কত দিচ্ছে? 81,000 টাকা। তাহলে এই টাকাটা কি হচ্ছে না 4:5 অনুপাতে শ্রীকান্ত এবং সৈফুদ্দিন তাদের নিয়ে নিচ্ছে। তাহলে 81,000 টাকা থেকে শ্রীকান্ত নেই সমান কত হবে? শ্রীকান্তের অনুপাত কত? ভাগহার 4/9 ইন্টু 81,000, 9 9 81, 4 9 36,000 টাকা। এবং সৈফুদ্দিন ন্যায় সমান ওর আনুপাতিক ভাগহার হচ্ছে 5/9 ইন্টু 81,000, 45,000 টাকা। তাহলে এই টাকাটা কী হলো? তাহলে ওরা তুলে নিল, তাই তো? তাহলে তাদের কি হয়ে যাবে না মূলধনটা কিন্তু কমে যাচ্ছে। তাহলে এইবার আমরা কি করব না এই শ্রীকান্ত, সৈফুদ্দিন এবং পিটার এদের কি করব না বছরের শেষে তাদের যে কার্যকারী মূলধন সেটা আমরা বের করব। তাহলে শ্রীকান্তের কার্যকারী মূলধন শ্রীকান্তের কার্যকারী মূলধন সমান, দেখো তাহলে প্রথমে কি দিয়েছিল 2,40,000 টাকা, সেটা খেটেছে ক মাস? 4 মাস, প্লাস এবার কি করলো না 36,000 টাকা তুলে নিল, তাহলে ছিল কত 2,40,000 মাইনাস 36,000 তুলে নিল। এই যে টাকাটা এটা ক মাস খাটলো না 8 মাস। তাহলে হিসাব করি এটা, তাহলে 4 4 4 16, 4 থাকলো 1, 4 2 8 1 9, 4টে 0 প্লাস এখানে হচ্ছে তোমার 3টে 0 1 2 3 6 1 কয় 10, 4 10 থাকলো 1 0, 204 ইন্টু 8, এটা করলে দাঁড়াবে 9 6 4টে 0 প্লাস 1 2 3 4 8 32, 8 দুগুণে 16, তাহলে হচ্ছে সব মিলিয়ে হবে 9 3টে 0 1 2 3 2 9 5 2 টাকা। তাহলে এটা হলো শ্রীকান্তের কার্যকারী মূলধন। এবার বের করব সৈফুদ্দিন। সৈফুদ্দিনের কার্যকারী মূলধন কত আছে? সৈফুদ্দিন শুরু করেছিল 3 লক্ষ টাকা দিয়ে, এটা খেটেছে 4 মাস, তারপর কি করলো না তার যে সেখান থেকে সে 35,000 তুলে নিল, এটা খাটলো 8 মাস। তাহলে 3 4 12, 12 প্লাস যদি বাদ দিয়ে দিই 2 5 5 1 2 3 ইন্টু 8, এটা দাঁড়াবে তাহলে হচ্ছে 12 1 2 3 প্লাস 1 2 3, 5 আর 40 হলো 4, 5 8 40 আর 44 4, আর দুগুণে 16, 8 4 20। তাহলে এটা হচ্ছে তোমার 1 2 3 4, 1 2 3 4, 4 2 3 এত টাকা। আর কি হলো? পিটারের কার্যকারী মূলধন, পিটারের কার্যকারী মূলধন, দেখো পিটার কত দিয়েছিল না 81,000 টাকা, সেটা খেটেছে 8 মাস ইন্টু 8, তাহলে 8 1 8, 8 8 64, 1 2 3 টাকা। অতএব এইবার এই যে তিনজনের কার্যকারী মূলধন, আমরা এইটার অনুপাত বের করব। এটাই হচ্ছে আমাদের মূলধনের অনুপাত। অতএব তিনজনের কার্যকারী মূলধনের অনুপাত সমান শ্রীকান্ত অনুপাত সৈফুদ্দিন অনুপাত পিটার। কত হচ্ছে দেখো, তাহলে শ্রীকান্ত হচ্ছে 2592 3 0, এটা হচ্ছে 3 2 4 4 0, 6 4 8 3 0। তাহলে তো তিনটে করে শূন্য কেটে দিতে পারি, 1 2 3 1 2 3 1 2 3। এবার দেখো লক্ষ্য করে এইটার 5 টাইমস হচ্ছে এইটা, আর 8 8 4, 4 8 32, 4 times, 4 times is equal to 4, এটা হচ্ছে 5 1। তাহলে বলতে পারি is equal to 4:5:1। অতএব বছরের শেষে মোট লাভ, বছরের শেষে মোট লাভ হচ্ছে 39,150 টাকা। তাহলে এই টাকাটা কি হবে না 4:5:1 অনুপাতে ভাগ হবে। অতএব শ্রীকান্তের লভ্যাংশ মোট লাভ কত হচ্ছে 39,150 ইন্টু আনুপাতিক ভাগ হার 4/4 + 5 + 1 মানে হচ্ছে 10। তাহলে এটা শূন্য কেটে যাচ্ছে, 4 5 20 শূন্য হাত থাকলো 2, 4 1 4 আর 2 6, 4 9 36 6, হাত থাকলো 3 12 15। এটা হচ্ছে সৈফুদ্দিনের আনুপাতিক ভাগ, সৈফুদ্দিনের লাভ লভ্যাংশ, সৈফুদ্দিনের লভ্যাংশ 39,150 ইন্টু 5/10 সমান 5 5 25 5 থাকলো 1, 5 আর 2 7, 5 9 45-এ 5 হাত হলো 4, 3 5 15, 4 19, 100। পিটারের লভ্যাংশ 1/10 হচ্ছে 3915 টাকা। তাহলে উত্তর কি হবে না শ্রীকান্তের প্রাপ্ত লাভ এটা 15,650, সৈফুদ্দিনের প্রাপ্ত লভ্যাংশ 19,575 এবং পিটারের প্রাপ্ত লভ্যাংশ হচ্ছে 3,915 টাকা। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত রইল। আমরা 12 দাগ থেকে পরবর্তী ভিডিও আলোচনা করব।